তো দেখো বন্ধুরা, আজ এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। তো সন্তোষ মিত্র স্কোয়ারে তো তোমরা দেখেছো পুজোর সময় কতটা ভিড় হয়, ঠিক আছে, কতটা ভিড় হয়েছিল আর কি। তো দেখো এখন প্যান্ডেল খোলাখুলি চলছে, ঠিক আছে। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে এলাম। তো প্যান্ডেল করার সময় তো আসতে পারিনি, খোলার সময় এসেছি। তো এখন ভালো করে দেখাচ্ছে। আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে এখানে, ঠিক আছে। তো দেখো উপরে গুহা করেছিল, গুহার উপরে দেখো কি সুন্দর গাছ দিয়েছিল। তো আমিও সত্যি ভিড়ভাড়টা অতটা ভালো দেখতে পারিনি, এখন গাছগুলো ভালো বেশ দেখা যাচ্ছে দিনের বেলায়। তো প্যান্ডেলটা চলো খোলা হচ্ছে, আর তোমাদের একটু দেখাই। এখানটা স্টেজ করেছিল, তোমরা সবাই জানো, স্টেজটাও খুলছে। আর ওদিকে পার্কের মধ্যে যে নাগরদোলাগুলো এসেছে সেগুলোও খোলা হয়ে গেছে, কিন্তু প্যান্ডেলটা এখনো বাকি আছে, জানো তো। আস্তে আস্তে খুলছে, অনেকটা বড় তো প্যান্ডেল। তো চলো একেবারে দেখো গুহার সামনে তো ভাঙা প্যান্ডেল দেখাচ্ছি, ঠিক আছে তোমাদেরকে। আর ওদিক দিয়ে তো বেরোনোর রাস্তা ছিল, ওই রাস্তাটা বেরোনোর রাস্তা এইখান দিয়ে ঢুকিয়েছিল আমাদের। তো দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো আমি এসেছিলাম এনআইএসে মায়ের জন্য ওষুধ নিতে, তো ভাবলাম একটু ঘুরে যাই, দেখি এখানকার হালটা কি। তো সেই জন্য একটু টাইম কাটাতে এলাম। তো তার সাথে দেখলাম টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আর তার সাথে দেখলাম প্যান্ডেলটাও খোলা হচ্ছে। তো সেই কারণে এই যাক তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো চলো ভেতরটা দেখাই, ভেতরটা একেবারে অন্ধকার, ঠিক আছে। এখন এই যে গুহার সামনে দাঁড়িয়ে আছি, হ্যাঁ এই দেখো গুহার মধ্যে ঢুকবো, চলো। তো এই দেখো গুহার এন্ট্রি, এখান দিয়ে তো ঢোকায়নি আমাদের, আমাদের সাইড দিয়ে ঢুকিয়েছিল। তো চলো, এখনো কিন্তু ঠাকুরও আছে বন্ধুরা, এই দেখো ঠাকুর এখনো বিসর্জন যায়নি, লক্ষ্মী ঠাকুর আছে অবশ্য, দুর্গা নেই, লক্ষ্মী আছে। তো এই দেখো প্যান্ডেলটা অন্ধকার, কারণ সব লাইটটা এখনো জ্বালেনি, তাও উপর দিকে দেখো লাইটগুলো রয়েছে, কতটা সুন্দর করেছিল। এই দেখো, তো দেখতেই পাচ্ছ লক্ষ্মী ঠাকুর এখনো রয়েছে, আর কচি কাচারাও রয়েছে, ঠিক আছে। তো রক্তে রাঙানো সিঁদুর দেখো, চারিদিকে সিঁদুর দিয়েছে। সব হ্যান্ডসাম আছে, কই একটু নাচ কর তোরা, আমি তুলি। ও জিও, নাচলেই দশ টাকা। ও বাবা কত ডিম্যান্ড, কত ডিম্যান্ড। দশ হাজার বলিস নি তাই ভাগ্য ভালো আমার, তুই তো বললি দশ দশ টাকা। নে নে নাচ আগে, নাচ দেখি তোর নাচটা আগে।
ওকে তোল, ও একাই উঠে যাচ্ছে, ওকে তোল। তোদের লক্ষ্মী ঠাকুর ভাসান কবে? কোকা কোলা। কি করছে দেখো, কি করছে দেখো, পাগল, সব পাগল এক একটা। তোদের লক্ষ্মী ঠাকুর কবে ভাসান?
আজকে ও মাসি দশ টাকা চাঁদা দিলাম,
আজকে। ও চাঁদা কি পুজো করবি এখন? ভাঙা মাঠে, ভাঙা মাঠে গোল দিবি?
নতুন মালা মালা কিনতে হবে।
আবার নতুন মালা কিনতে হবে? হ্যাঁ, ঠাকুর জলে যাবে।
আরে ভাত আমরা নেচে দিয়েছি, আমাদের পাওনা দিয়ে দাও।
ও পাও না।
ও আমরা নেচেছি, আমাদের পাওনা পাওনা দিয়ে দাও, আমাদের হয়ে যাবে।
তো দুর্গা পুজোর সময় কেমন ভিড় হয়েছিল বল তোরা?
ও দিদি দাও, আন্টি দাও চাঁদা।
খুব ভালো। দূর, আমার দুবেলা। তোরা ভাত খেয়েছিস?
হ্যাঁ ও না আশি টাকা না।
আমি তো ভাতও খাইনি, আমি তো ভাত খাইনি, তোরা তো ভাত খেয়ে নিতিস।
ও মাসি তুমি দশ টাকা দাও। কুড়ি টাকা। ওটা লোক কিনছে। ও নাজিম গুন্ডি খাচ্ছে। এই নাজিমের পিছনে লেগে
নাগিন ড্যান্স কর, নাগিন।
এই তো
নাগিন ড্যান্স।
এই নাগিনটা একটু শর্ট দেখি, এই একটু সাইড হ,
এই তো সর, ঠাকুরের ফটো তুলবে।
সর না রে। মা লক্ষ্মীর কাছে এত নাগিন কেন? হ্যাঁ, একটু সাইড হ।
মা লক্ষ্মীর কাছে নাগিন। এই দেখো মাঝখানেটা, তখন লাইট জ্বলছিল তো দারুণ লাগছিল জানো তো। মাঝখানেটা, মাঝখানেটা ত্রিশূলও দিয়েছে। এই দেখো সব ভদ্র হয়ে গেছে, সব ভদ্র, কত সুন্দর লক্ষ্মী, মা লক্ষ্মীর ভক্ত। হ্যাঁ, ওখানে প্রসাদ তোসাদ, প্রসাদ তোসাদ নেই তোদের? প্রসাদ দিল না তোরা? তো প্রণাম করলি, নেমে যাচ্ছিস কেন? তাড়া মেরেছে, তাড়া করেছে। তো দেখো এখন মা লক্ষ্মীর কাছ থেকে জিনিসপত্র সরিয়ে নিচ্ছে ওনারা, আজকেই বিসর্জন আছে, ঠিক আছে। আর বাচ্চাগুলো এত বদমাশি করছে, সব জিনিসপত্র গোছাচ্ছে। আর প্যান্ডেলটা চলো আরেকবার ঘুরিয়ে দেখাই তোমাদের। গুহা গুহা, ঠিক আছে, এটা হচ্ছে বেরোনোর পর ছিল। তো ভাঙা প্যান্ডেলে এসে বেশ ভালোই লাগছে জানো তো, খারাপ লাগছে না কিন্তু।
তো দেখো এবার বেরিয়ে যাচ্ছি। তো চলো পার্কের কিছু দৃশ্য তোমাদের দেখাই, পার্কের বাইরেটা দেখাবো তোমাদের। চলো, এখানে দোকান।
পেটের মধ্যে মারছে।
এই দেখো মুচিপাড়া থানা, মুচিপাড়া থানা থেকেই তো কমপ্লেন এসেছিলো এখানে অডিও ভিডিওর জন্য। মুচিপাড়া থানা এটা।
দিদিভাই ভিডিও করছেন কেন আপনি?
আপনার করি তো প্যান্ডেলে করছি, ভাঙা প্যান্ডেল, ভাঙা প্যান্ডেল। এই মুচিপাড়া থানা থেকেই এদেরকে কমপ্লেন দিয়েছিল, জানো তো। ওই যে অডিও ভিডিও করেছিল না, অডিও ভিডিও বন্ধ করতে হবে এর জন্য, বুঝতে পারলে? তো দেখো সেই বাচ্চাদের পার্কটা যেটা তোমাদের দেখাই, ঠিক আছে, তার ভেতর তো নাগরদোলা থেকে শুরু করে সমস্ত রকম দোকানপাট বসেছিল। কেন বসবে, একটু বসলেও তো পা ব্যথা।
বসে বসে চলো।
কত ওদিকে যাবো, ওদিকে জায়গা ফাঁকা নেই, একটু বসতে পারলে হতো। আমার ভীষণ পা যন্ত্রণা করছে। তো বিকেলবেলা বাচ্চারা আসে, এখনো বাচ্চারা আসেনি, এখন তো বাস টাস কমপ্লিটভাবে খোলেনি। দেখো অনেক লোক এখানে বসে আছে। এই দেখো এটা কি গাছ বলো তো, তোমরা কমেন্ট করো। ফলটা দেখেছো? একটা ফল হয়, ফলটা খসে খসে পড়ছে। কি গাছ আমি জানি না, তোমরা যদি জানো বলো। এই দেখো পার্ক, পার্কটা দেখছো? তিনটে পঞ্চাশ হয়ে গেছে, তিনটে পঞ্চাশ হয়ে গেল তো। ওই তো ওই ওইটা ও ঠিক নেই।
ওটা তো ঠিক নেই।
এই হচ্ছে পার্কের গেট, বিকেলবেলা করে খুলে দেয়।
এই না। হ্যাঁ।
ও এই যে নাগরদোলাটা এই জানে, আচ্ছা আচ্ছা। ওর ভেতরে তাহলে কি করেছিল নাগরদোলাগুলো? এখানে এইখান দিয়ে চলো তাহলে দেখা যাবে।
এই খোলা আছে, ঢুকবো? এই দেখো খোলা খোলা খোলা, ভেতরে গিয়ে একটু বসতে পারলে হতো। চল দিকে, ওইখানে বসার জায়গা আছে, আমি খালি বসার জায়গা খুঁজি। সকাল থেকে কন্টিনিউ দাঁড়িয়ে না, হসপিটালে প্রচুর লাইন, পাচ্ছি না। আর এখানে কি সুন্দর গার্ডেন, এই দেখো নাগরদোলা। অনেক কিছু রাইড এনেছিল, কিন্তু বেশি লোক এখানে ঢুকতে হয়, ছোট জায়গা তো। এটা একটা ওপেন এয়ার জিম আছে এখানে, এই দেখো ওপেন এয়ার জিম, কিন্তু এখন ঢুকতে দেয় না। এই জিমগুলো আমি আগে করতাম ঢাকুরিয়ায়, আমাদের লেকে। এখানেও আছে। আর এদিকটা সুইমিং পুল, সুইমিং পুলে এদিকটা সব রাইডগুলো করেছে, রাইডগুলো এখন খোলা হচ্ছে, ঠিক আছে।